আমরা ক্লাস 11-এর ফিজিক্সের নিউটনের গতিসূত্র এই চ্যাপ্টারটা পড়ছিলাম। তো এখন আমরা তার দ্বিতীয় অংশ বা পার্ট-2টা পড়ব। তাহলে ক্লাস 11-এ ফিজিক্সের নিউটনের গতিসূত্র আজকে আমরা পার্ট-2 বা দ্বিতীয় অংশটা পড়ব। তো আজকে আমাদের টপিক হচ্ছে চলন্ত লিফটে প্রতিক্রিয়া। দেখো, তার আগে একটা জিনিস আমরা বলি। ধরো আমরা যখন ভূমি মানে মাটির ওপর দাঁড়িয়ে থাকি তখন আমাদের ওপর কি কি বল কাজ করে? কি বললাম? আমরা যখন মাটির ওপর দাঁড়িয়ে থাকি তখন আমাদের ওপর কি কি বল কাজ করে? নিচের দিকে কাজ করে আমাদের ওজন mg, আর ওপরের দিকে কাজ করে যে বলটা তার নাম হচ্ছে লম্ব বল, এটাকে ছোট হাতের এন দিয়ে লেখা হয়। তো যখনই আমরা কোনো তলের ওপর দাঁড়িয়ে থাকব তখনই এই লম্ব বলটার উদ্ভব হবে। যদি আমরা শূন্যে ভাসি, অর্থাৎ আমরা যখন কোনো তলের ওপর নেই, আমরা যদি শূন্যে ভাসি তখন কিন্তু এই লম্ব বলের মানটা জিরো হবে। ঠিক আছে? তাহলে যখনই আমরা কোনো তলের ওপর অবস্থান করব তখনই এই লম্ব বল এনটা উদ্ভব হবে। কিন্তু যখন আমরা শূন্যে ভাসবো তখন কিন্তু এই লম্ব বল এনের মানটা জিরো হবে। তাহলে কোনো ব্যক্তি যখন ভূমি বা ভূপৃষ্ঠের উপর দাঁড়িয়ে আছে বা ভূমির উপর দাঁড়িয়ে আছে তখন নিচের দিকে কাজ করে ওই ব্যক্তির ওজন mg, আর উপরের দিকে কাজ করে লম্ব বল এন। এই দুটো বল বিপরীতমুখী, তো দেখতেই পাচ্ছ, এই দুটো বল হচ্ছে বিপরীতমুখী কিন্তু মানে সমান। ঠিক আছে? দুটো বল হচ্ছে সমান ও বিপরীতমুখী। যেহেতু এই দুটো বল সমান ও বিপরীতমুখী তাই ওই লোকটি কিন্তু ভূমির উপর স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। ঠিক আছে? যেহেতু এন আর mg, লম্ব বল এন আর ওই ব্যক্তির ওজন mg দুটো সমান ও বিপরীতমুখী, তাই ওই লোকটি কিন্তু ভূমির উপর স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। ঠিক আছে? কিন্তু এটা যদি না হতো, যদি এনটা ধরো এমজির থেকে বড় হতো, তখন এনটা কোন দিকে কাজ করছে? উপরের দিকে। তাহলে লোকটা তখন শূন্যে উপরে উঠত। আর যদি এমজিটা আবার এনের থেকে বড় হতো তখন লোকটা তখন কি হতো না মাটির ভেতরে প্রবেশ করে যেত। কিন্তু এমনটা কোনোটাই আমাদের সাথে হয় না, আমরা ভূপৃষ্ঠের উপর স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। এর কারণ হচ্ছে এন আর এমজি, লম্ব বল এন এবং আমাদের ওজন এমজি, এই দুটো বল হচ্ছে সমান ও বিপরীতমুখী। সেই কারণেই আমরা ভূপৃষ্ঠের উপর স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। তো এটা হচ্ছে সাধারণ অবস্থা, ঠিক আছে। এমজিটা হচ্ছে ওই লোকটার প্রকৃত ওজন, আর এনকে বলা হয় আপাত ওজন। তো এবার আমরা ধরো ওই লোকটা এবার যদি লিফটের মধ্যে থাকে, তখন আমরা জানি যে লিফট উপর দিকে উঠতে পারে, নিচের দিকে নামতে পারে, আরও কিছু ঘটনা ঘটতে পারে বিশেষ বিশেষ। তো সেক্ষেত্রে আমরা জানি কখনো আমরা যখন লিফটে উঠি দেখেছি যে কখনো নিজেদেরকে আমরা ভারী মনে করি উপর দিকে ওঠার সময়, নিচে নামার সময় আমরা অপেক্ষাকৃত নিজেদেরকে হালকা অনুভব করি। এই জিনিসটা ঠিক আমরা জানি ওই নাগরদোল্লা যখন উপরের দিকে ওঠে তখনও নিজেদেরকে ভারী অনুভূত হয়, বা নাগরদোল্লাটা যখন নিচের দিকে নামে তখন নিজেদেরকে হালকা অনুভূত হয়। তো ব্যাখ্যাগুলো একই ধরনেরই হবে। তো এবার ধরে নিলাম যে ওই লোকটা এবারে লিফটের মধ্যে আছে, তখন যে যে ক্ষেত্রগুলো উৎপন্ন হতে পারে সেগুলো আমরা একটা একটা করে আলোচনা করব। তো প্রথমে ধরো লিফটটা এ ত্বরণ নিয়ে উঠছে, উপর দিকে উঠছে। প্রথম কেসটা হচ্ছে লিফটটা এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠছে। তো এক্ষেত্রে যেটা ঘটবে, লিফটটা যদি এ মন্দন নিয়ে নিচে নামে তাহলেও কিন্তু একই ফিলিং হবে ওই ব্যক্তিটির, ঠিক আছে। তাহলে লিফটটা এ ত্বরণ নিয়ে উপরে উঠছে, এটাই আমরা ব্যাখ্যা করব। কিন্তু এক্ষেত্রে মানুষটির যে ফিলিং হবে, লিফটটা যদি এ মন্দন নিয়ে নিচে নামে তাহলেও কিন্তু একই ফিলিংই হবে। তো আমরা লিফটটা এ ত্বরণ নিয়ে উপরে উঠছে এইটাই ব্যাখ্যাটা দেবো। তো এবারে ধরো এইটা লিফটটা, লিফটের মধ্যে লোকটা আছে, নিচের দিকে কাজ করছে লোকটার ওজন এমজি, ওপরের দিকে কাজ করছে লম্ব বল এন, আর লিফটটা এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠছে, লিফট এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠছে। তাহলে এক্ষেত্রে গতির সমীকরণ কি হবে? আচ্ছা, যেহেতু লোকটার ভর এম আর লিফটটা এ ত্বরণ নিয়ে উঠছে, তাহলে লোকটারও ত্বরণ এ, ঠিক আছে। যেহেতু লোকটার ভর এম আর লিফটটা এ ত্বরণ নিয়ে উপর দিকে উঠছে, মানে লোকটাও তাহলে এ ত্বরণ নিয়ে উপর দিকে উঠছে। তাহলে আমরা জানি নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী এফ সমান এম ইন্টু এ হয়। সেই এম ইন্টু এটা এখানে এন আর এমজি এই দুটো বলের যেটা লব্ধি হবে তার সাথে সমান হবে। ঠিক আছে, তাহলে গতি সমীকরণ যেটা হচ্ছে এফ সমান এম ইন্টু এ, সেই এম ইন্টু এ এটা এখানে এন আর এম জি এই দুটো বলের লব্ধি যেটা হবে তার সাথে সমান হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে এন আর এম জি দুটো বিপরীতমুখী, সুতরাং লব্ধিটা অবশ্যই কি হবে, কি করে পাবো না, এই দুটো বলকে বিয়োগ করতে হবে। ঠিক আছে, এন আর এম জি যেহেতু বিপরীতমুখী তাই হয় এন থেকে এম জিকে বিয়োগ করতে হবে বা এম জিকে এন থেকে বিয়োগ করতে হবে, কিন্তু কোনটা করবো আমরা এক্ষেত্রে সেটাই আমাদেরকে দেখতে হবে। এবার দেখো লোকটা এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠছে, আর উপরের দিকে কোন বলটা ক্রিয়াশীল, এন। লিফটটা এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠছে, আর উপরের দিকে কোন বলটা ক্রিয়াশীল, এন। ঠিক আছে, যেহেতু এ ত্বরণটা এন এর অভিমুখে তাই এখানে এম ইন্টু এ সমান হবে এন মাইনাস এমজি। ঠিক আছে, আবার বলছি দেখো লিফটটা এ ত্বরণ নিয়ে উপরে উঠছে, তাহলে লোকটাও এ ত্বরণ নিয়ে উপরে উঠছে, আর লোকটার ভর হচ্ছে এম। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে এফ সমান M into A, M into A এইটার এখানে এন আর এমজি এই দুটো বলের লব্ধির সাথে সমান হবে। এবারে এন আর এমজি দুটো যেহেতু বিপরীতমুখী তাই একটার থেকে আরেকটাকে বিয়োগ করতে হবে, তবেই লব্ধিটা পাওয়া যাবে। কিন্তু কোনটার থেকে কাকে বিয়োগ করব, যেহেতু ত্বরণ এটা হচ্ছে লম্ব বল এন এর অভিমুখে, তাই এখানে আমরা এন মাইনাস এমজি যদি করি তাহলেই সেটা এম ইন্টু এ সাথে সমান হবে। তাহলে এখানে তারপরে আমরা পেয়ে যাচ্ছি দেখো N equals to M G plus M A. তাহলে এক্ষেত্রে এনটা এম জির থেকে বড় হয়ে যাচ্ছে, N greater than M G হচ্ছে। এনটা আমরা বলেছি কি আপাত ওজন, আর এম জিটা হচ্ছে লোকটার প্রকৃত ওজন। তাহলে লোকটার আপাত ওজন হচ্ছে গ্রেটার দেন লোকটার প্রকৃত ওজন, লোকটার আপাত ওজন হচ্ছে গ্রেটার দেন লোকটার প্রকৃত ওজন এক্ষেত্রে, অর্থাৎ এক্ষেত্রে লোকটা নিজেকে অপেক্ষাকৃত ভারী অনুভব করবে। তাহলে যখন লিফটটা এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠবে তখন ওই লোকটি নিজেকে অপেক্ষাকৃত ভারী মনে করবে, মানে ওর যা প্রকৃত ওজন তার থেকে নিজেকে তার ওজনটা যেন বেশি বলে মনে হবে। তোমরাও লিফটে চেপে দেখবে, দেখবে যখন লিফটটা উপরের দিকে উঠছে তখন আমরা নিজেদেরকে অপেক্ষাকৃত খানিকটা ভারী অনুভব করি। ঠিক আছে, এবারে নেক্সট পরের কেসটা যেটা 2 নাম্বার, এবার লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামছে। ঠিক আছে, লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামছে, তখনও লোকটার যা ফিলিং হবে, লিফটটা যদি এ মন্দন নিয়ে ওঠে তখনও কিন্তু একই ফিলিংস হবে। ঠিক আছে, লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামলে লোকটার যা ফিলিংস হবে, লিফট যদি এ মন্দন নিয়ে উপরে ওঠে তাহলেও লোকটির একই ফিলিংস হবে। তো আমরা লিফটটা এ ত্বরণ নিয়ে নিচে নামছে, এইটাই নিয়ে আলোচনা করব। তো আবার লিফটের ভেতর লোকটা আছে, লোকটার ওজন এমজি নিচের দিকে কাজ করছে, আর লম্ব বল এন এটা উপরের দিকে কাজ করছে, আর লিফটটা এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামছে। তাহলে গতি সমীকরণটা এক্ষেত্রে কী হবে? যেহেতু লিফট এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামছে, তাহলে লোকটাও এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামছে। লোকটার ভর হচ্ছে এম, তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে এফ সমান এম ইন্টু এ হবে। এবারে এই এম ইন্টু এটা এখানে এন আর এম জি এই দুটো বলের লব্ধির সাথে সমান হবে। যেহেতু এন আর এম জি হচ্ছে বিপরীতমুখী, তাই লব্ধিটা পেতে গেলে আমাদেরকে এই দুটোকে বিয়োগ করতে হবে। কিন্তু কার থেকে কাকে বিয়োগ করব? যেহেতু ত্বরণ এটা হচ্ছে এমজির অভিমুখে, তাই আমরা এখানে এমজি থেকে এনকে যদি বিয়োগ করি তাহলেই আমরা এম ইন্টু এ এটার সাথে এটা সমান হয়ে যাবে। ঠিক আছে, তাহলে লোকটার ভর এম, আর লিফট যেহেতু এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামছে, লোকটাও তাহলে এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামছে। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে এফ সমান এম ইন্টু এ, এটা এক্ষেত্রে এন আর এম জি এই দুটো বলের লব্ধির সাথে সমান হবে। যেহেতু এন আর এম জি বিপরীতমুখী, তাই দুটোকে বিয়োগ করতে হবে। এবারে কার থেকে কাকে বিয়োগ করব? যেহেতু ত্বরণ এটা এম জির অভিমুখে, তাই আমরা এম জি থেকে এনকে যদি বিয়োগ করি সেটাই এম এর সাথে সমান হয়ে যাবে। তাহলে M into A equal to হয়ে গেল এম জি মাইনাস এন। তাহলে এখান থেকে এন সমান পেয়ে যাচ্ছি M G minus M A. তাহলে দেখো এক্ষেত্রে এনটা এম জির থেকে ছোট হচ্ছে, N less than M G, আগেরটা এন গ্রেটার দেন এম জি ছিল, এক্ষেত্রে এন লেস দেন এম জি, অর্থাৎ এখানে আপাত ওজনটা তাহলে প্রকৃত ওজন থেকে কম, লোকটির আপাত ওজন লেস দেন লোকটির প্রকৃত ওজন। তাই এক্ষেত্রে লোকটি নিজেকে অপেক্ষাকৃত হালকা অনুভব করবে। তাই এক্ষেত্রে লোকটি নিজেকে অপেক্ষাকৃত হালকা অনুভব করবে। সুতরাং লিফটটি যখন এ ত্বরণ নিয়ে নিচে নামবে তখন লোকটি নিজেকে অপেক্ষাকৃত হালকা অনুভব করবে। এবার আমরা 3 নাম্বার ক্ষেত্রটায় চলে আসছি। দেখো যে যখন লিফটটি অবাধে নিচের দিকে নামে, কি বললাম? যখন লিফটটি অবাধে নিচের দিকে নামে, অবাধে নিচের দিকে নামে মানে যেমন ধরো এই পেনটা, এটা আমি ফেলে দিলাম, এটা হচ্ছে অবাধে নিচের দিকে নামা। ঠিক আছে, পেনটাকে ফেলে দিলাম, এটা হচ্ছে অবাধে নিচের দিকে নামা। তো আমরা জানি যখন কোনো বস্তু অবাধে নিচের দিকে নামে, ঠিক আছে, তখন আমরা বায়ুর বাধাটাকে নগণ্য হিসাবে ধরে নিই, যেহেতু বস্তুর ভরটা অনেক বেশি, তো বায়ুর বাধাটা নগণ্য হিসাবে ধরে নিলে এই পেনটা কত ত্বরণ নিয়ে নিচে পড়ছে না অভিকর্ষজ ত্বরণ জি ত্বরণ নিয়ে নিচে পড়ছে। ঠিক আছে, সুতরাং আমরা জানি যে কোনো বস্তু যখন অবাধে নিচে পড়ে তখন তার ত্বরণ অভিকর্ষজ ত্বরণ জি এর সাথে, স্মল জি এর সাথে সমান হয়। কোনো বস্তু যখন অবাধে নিচের দিকে পড়ে তখন তার ত্বরণ অভিকর্ষ ত্বরণ স্মল জি এর সাথে সমান হয়। তাহলে লিফটের ক্ষেত্রে এটা কখন হতে পারে না, লিফটের তারটা যদি ছিঁড়ে যায়, ধরো বাই চান্স অ্যাক্সিডেন্টালি লিফটের তারটা যদি ছিঁড়ে যায়, তাহলে লিফটটা তখন তারটা ছিঁড়ে গিয়ে অবাধে নিচের দিকে নামতে থাকবে। সেক্ষেত্রে লিফটটা কিন্তু অভিকর্ষ ত্বরণ জি নিয়ে নিচে নামবে, অর্থাৎ এক্ষেত্রে এ সমান হবে জি। তাহলে এক্ষেত্রে এবারে কি হয় আমরা সেটা দেখে নিই। আমরা জানি, একটু আগে দেখলাম যে লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামলে, এই যে এই কেসটা 2 নম্বর কেসটা, লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামলে আমাদের সমীকরণটা হয়েছে N equals to M G minus M A, ঠিক আছে। লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামলে আমাদের সমীকরণটা হচ্ছে N equals to M G minus M A, এমটা common নিয়ে জি মাইনাস এ। এক্ষেত্রে যদি এ ইকুয়ালস টু জি, এক্ষেত্রে এ ইকুয়ালস টু জি, তাই আমরা এর জায়গাতে জিটা বস করে দিলাম, জি জি কেটে গেল, তাহলে M into zero equals to zero। অর্থাৎ লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামলে এন ইকুয়ালস টু 0 হচ্ছে, ঠিক আছে। লিফট এ ত্বরণ নিয়ে নিচে নামলে এন ইকুয়ালস টু 0 হচ্ছে। অর্থাৎ লোকটার কোনো আপাত ওজন নেই, লোকটার কোনো আপাত ওজনই নেই, ঠিক আছে। সেক্ষেত্রে লোকটি নিজেকে সম্পূর্ণ ভারহীন অনুভব করবে, ঠিক আছে। যেহেতু এক্ষেত্রে এনটা 0 হয়ে যাচ্ছে, লোকটির আপাত ওজন 0 হবে, তাই লোকটি নিজেকে সম্পূর্ণরূপে ভারহীন অনুভব করবে। দেখো এবারে 4 নাম্বার কেসটা আমরা দেখব। এরপর 4 নাম্বার কেসটা আমরা দেখব যে যখন লিফটটি স্থির থাকে বা সমবেগে ওঠা নামা করে, যখন লিফটটি স্থির থাকে বা সমবেগে ওঠা নামা করে তখন কি হবে? আমরা এর আগের 1 এবং 2 এই দুটো ক্ষেত্র থেকে দুটো সমীকরণ পেলাম যে লিফট ওপরে যখন ওঠে এ ত্বরণ নিয়ে তখন এন সমান হয় M into G plus A, R lift যখন এ ত্বরণ নিয়ে নিচে নামে তখন এন সমান হয় M into G minus A. তাহলে লিফট এ ত্বরণ নিয়ে উপরে উঠলে এন সমান হয় M into G plus A, lift A ত্বরণ নিয়ে নিচে নামলে এন সমান হয় M into G minus A, ঠিক আছে। এবারে আমাদের এই 4 নাম্বার কেসটা যেটা আছে দেখো, লিফট যদি স্থির থাকে বা সমবেগে ওঠানামা করে, তো লিফট যদি স্থির থাকে বা সমবেগে ওঠানামা করে, দুক্ষেত্রেই ত্বরণ এটা কত হবে? জিরো হবে। ঠিক আছে, লিফট যদি স্থির থাকে তাহলেও ত্বরণ শূন্য, লিফট যদি সমবেগে ওঠানামা করে তাহলেও ত্বরণ শূন্য হয়। ঠিক আছে, তাহলে এই দুটো সমীকরণে যদি আমরা এ সমান জিরো বোস করিয়ে দিই তাহলে দেখো এন সমান এমজি চলে আসছে। ঠিক আছে, দুটো সমীকরণে যদি এ সমান জিরো বোস করিয়ে দিই তাহলে এন সমান এমজি চলে আসছে, অর্থাৎ আপাত ওজন সমান প্রকৃত ওজন, আপাত ওজন সমান প্রকৃত ওজন হচ্ছে। এইটা আমরা কখন পেয়েছিলাম? এটা আমি সাধারণ যখন আলোচনা করেছি, এই যে একটা লোক যখন ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকে তখন এন সমান এমজি হয়, তখন আপাত ওজন আর প্রকৃত ওজন সমান হয়। তাহলে এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে এন সমান এমজি হচ্ছে, অর্থাৎ আপাত ওজন আর প্রকৃত ওজন সমান হচ্ছে। তাহলে এক্ষেত্রে লোকটির অনুভূতি কীরূপ হবে? না, অর্থাৎ স্থির অবস্থায় মাটিতে লোকটি যে ওজন অনুভব করে লিফটের মধ্যেও লোকটি ঠিক সেই ওজন অনুভব করবে। ঠিক আছে, তাহলে লিফটটা যদি স্থির থাকে বা সমবেগে ওঠানামা করে সেই ক্ষেত্রে কিন্তু আপাত ওজন আর প্রকৃত ওজন সমান হবে, অর্থাৎ স্থির অবস্থায় মাটিতে লোকটি যে ওজন অনুভব করে লিফটের মধ্যেও লোকটি ঠিক সেই ওজনই অনুভব করবে। এবার লাস্ট 5 নাম্বার কেসটা আমরা দেখব। এটা একটু সচরাচর হয় না, ঠিক আছে, একটু রেয়ার কেসেই যদি হয়, যান্ত্রিক গোলযোগের ক্ষেত্রে এটা হতে পারে। দেখো, যখন লিফটটি জি অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামে, এ গ্রেটার দেন জি যদি হয়, সেক্ষেত্রে কি হবে? যখন লিফটটা জি অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামে, যখন লিফটটি জি অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামে, এ গ্রেটার দেন জি, এটা তাহলে কখন হতে পারে? দেখো, এই পেনটাকে আমি ওপর থেকে ছেড়ে দিচ্ছি, পেনটা কিন্তু কত ত্বরণ নিয়ে নিচে নামবে না জি ত্বরণ নিয়ে নিচে নামবে। এটা জাস্ট আমি ছেড়ে দিলাম, কিন্তু পেনটাকে যদি আমি জোর করে এইভাবে ছুঁড়ে দিই, জোর করে ছুঁড়ে দিই, এভাবে জোর করে ছুঁড়ে দিচ্ছি, তখনও কি ও জি ত্বরণ নিয়ে নিচে নামছে? না, জোর করে যখন ছুঁড়ে দিচ্ছি তখন কিন্তু ও জি অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামবে। ঠিক আছে, তাহলে লিফটটাকে কেউ যেন উপর থেকে নিচে যদি ছুঁড়ে ফেলে দেয়, সেই ক্ষেত্রেই এ গ্রেটার দেন জি হতে পারে। এবং এটা কোনো যান্ত্রিক গোলযোগের ক্ষেত্রে এরূপ ঘটনা মানে রেয়ারলি সৃষ্টি হতে পারে আর কি, ঠিক আছে। তাহলে পেনটা স্বাভাবিক অবস্থায় পড়ছে জি ত্বরণ নিয়ে, কিন্তু পেনটাকে যদি আমি নিচের দিকে জোরে ছুঁড়ে দিই, এভাবে জোরে ছুঁড়ে দিই, তখন কিন্তু পেনটা কিন্তু জি অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামবে। তাহলে লিফটটাও জি অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামবে। তখনই যদি লিফটটাকে কেউ উপর থেকে নিচে যদি জোরে ছুঁড়ে ফেলে দেয়, এরকম যদি সিচুয়েশন তৈরি হয়, তখনই একমাত্র এ গ্রেটার দেন জি হতে পারে। এবং এটা কোনো যান্ত্রিক গোলযোগের ক্ষেত্রে একমাত্র এই কেসটা সৃষ্টি হতে পারে, ঠিক আছে। এটা অস্বাভাবিক রেয়ার ঘটনা আর কি, কিন্তু হতে পারে এটা। আচ্ছা, এবার এক্ষেত্রে কি হবে তাহলে? দেখো, লিফট নিচে নামলে, লিফট যখন এ ত্বরণ নিয়ে নিচে নামে, আমরা সমীকরণটা পেয়েছি N equals to m into g minus a, ঠিক আছে। লিফট যখন এ ত্বরণ নিয়ে নিচে নামে তখন গতির সমীকরণ হচ্ছে N equals to m into g minus a। তো এবারে যেহেতু এক্ষেত্রে এ গ্রেটার দেন জি, তাই আমরা মাইনাসটা কমন নিয়ে নিলাম। তাহলে মাইনাসটা যদি সামনে নিয়ে নিই তাহলে minus m into a minus g হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেহেতু এক্ষেত্রে এ গ্রেটার দেন জি, তাই এ গ্রেটার দেন জি করার জন্য আমরা মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে minus m into a minus g হয়ে যাচ্ছে। তাহলে দেখতে পাচ্ছি যে এ গ্রেটার দেন জি হলে এনটা নেগেটিভ হচ্ছে। তাহলে কি দেখলাম আমরা, এ গ্রেটার দেন জি হলে যখন জি গ্রেটার দেন এ তখন এনটা পজিটিভ, আর যখন এ গ্রেটার দেন জি তখন এনটা নেগেটিভ হচ্ছে। তাহলে ঠিক আছে, যখন জি গ্রেটার দেন এ তখন এনটা পজিটিভ, আর যখন এ গ্রেটার দেন জি হচ্ছে তখন এনটা কি হচ্ছে না নেগেটিভ হচ্ছে। এবার দেখো, যখন এন পজিটিভ হয় তখন এন নর্মালি ঊর্ধ্বমুখী এবং ওজন নিম্নমুখী। এই যে এর আগের কেসগুলোতে আমরা তাই দেখে এসেছি যে এনটা হচ্ছে ঊর্ধ্বমুখী আর ওজন এমজিটা হচ্ছে নিম্নমুখী, সেক্ষেত্রে এন এর মানটা কিন্তু পজিটিভ হবে, ঠিক আছে। এন এর মানটা পজিটিভ হলে এনটা কি হবে না ঊর্ধ্বমুখী হবে এবং ওজন এমজিটা নিম্নমুখী হবে। তাহলে এন এর মানটা পজিটিভ হলে এনটা ঊর্ধ্বমুখী হয় এবং ওজনটা নিম্নমুখী হয়, এটা আমাদের সাধারণ নর্মাল সিচুয়েশনে। কিন্তু যখন এ গ্রেটার দেন জি হচ্ছে তখন এনটা নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে এন নেগেটিভ হলে এনটা তাহলে নিম্নমুখী হয়ে যাবে আর ওজনটা সেক্ষেত্রে তাহলে কি হয়ে যাবে, ঊর্ধ্বমুখী হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে নর্মাল সিচুয়েশনে এন পজিটিভ হয়, এনটা হলো সেক্ষেত্রে ঊর্ধ্বমুখী আর ওজনটা নিম্নমুখী। কিন্তু যখন এ গ্রেটার দ্যান জি হয়ে যাচ্ছে তখন এনটা নেগেটিভ, তাহলে সিচুয়েশন উল্টে যাচ্ছে নর্মাল সিচুয়েশনের থেকে। তাহলে এনটা তখন আর ঊর্ধ্বমুখী হবে না, এনটা হয়ে যাবে নিম্নমুখী আর ওজনটা তখন এনটা হয়ে যাবে নিম্নমুখী আর ওজনটা হয়ে যাবে ঊর্ধ্বমুখী। এবার ওজন ঊর্ধ্বমুখী এই জিনিসটার অর্থ কী? ওজন তো সাধারণত নিম্নমুখী হয়, কিন্তু এক্ষেত্রে ওজনটা ঊর্ধ্বমুখী, তাহলে এইটার কীরকম হবে? এক্ষেত্রে লিফটের মধ্যে লোকটির পা আর মেঝের সংস্পর্শে থাকবে না, বরং তার মাথা লিফটের ছাদে গিয়ে ঠেকবে। তাহলে লোকটা যে লিফটে দাঁড়িয়ে ছিল সে আর লিফটে দাঁড়িয়ে থাকতে পারবে না, লোকটা উপর দিকে উঠে একদম লিফটের মাথায়, লিফটের ছাদে গিয়ে তার মাথাটা ধাক্কা খেতে পারে, এবং লিফটের মধ্যে সব বস্তুই মেঝের সংস্পর্শ ছেড়ে লিফটের ছাদে গিয়ে ধাক্কা মারবে বা সেখানে গিয়ে জমা হবে। ঠিক আছে, তাহলে ওজন ঊর্ধ্বমুখী যেহেতু, তাহলে এক্ষেত্রে লোকটার পা মেঝে, লিফটের মেঝের সংস্পর্শে থাকবে না, বরং লোকটা উপর দিকে উঠে গিয়ে লিফটের ছাদে গিয়ে ধাক্কা মারবে তার মাথাটা, এবং লিফটের মধ্যে যাবতীয় যা জিনিস থাকবে সেগুলো উপর দিকে উঠে গিয়ে মেঝের সংস্পর্শ ছেড়ে দিয়ে লিফটের ছাদে গিয়ে ধাক্কা মারবে বা জমা হবে। ঠিক আছে, তো লিফট যখন জি অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামে তখন এইরকম সিচুয়েশন তৈরি হয় এবং এই ঘটনাটাকে অতিভারহীনতা বা সুপার ওয়েটলেসনেস বলে। ঠিক আছে, এই ঘটনাটাকে অতিভারহীনতা বা সুপার ওয়েটলেসনেস বলে। ঠিক আছে, তাহলে আমরা নিউটনের গতিসূত্র চ্যাপ্টারের এই যে পার্ট-2 বা দ্বিতীয় যে অংশটা, সেখানে আমরা চলন্ত লিফটে প্রতিক্রিয়া এই টপিকটা পড়লাম। এখানে যে যে ক্ষেত্রগুলো আমরা হয় সেগুলো নিয়ে আলোচনা করা হলো, এগুলো তোমরা ভালো করে পড়বে। আর যে ফর্মুলাগুলো আমরা পেলাম সেগুলো দিয়ে অঙ্কও আসে, এই থিওরিগুলোকে কাজে লাগিয়ে অঙ্ক তোমরা চেষ্টা করবে। ঠিক আছে, এই টপিক তাহলে আমাদের এই অবধি রইল।